আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে লেডিস শুজের কালেকশন দেখাবো। তো আমার সাথে আছে আমাদের ওবায়দুল্লাহ ভাই। আজকে আমরা চলে এসেছি ব্যাংকক বাজারে। তো একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। এটার প্রাইসটা কত?
এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
তেরোশো পঞ্চাশ।
আর এগুলো সোল থাকবে ওয়ান পার্ট সোল, একদম স্লিপার, একদম স্লিপার। বিশেষ করে যারা রেগুলার রাফ ইউজ করবে তাদের জন্য অনেক আরামদায়ক হবে। আর এটা আরেকটা কালার হবে নোট কালার, প্রাইস থাকবে সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। খুবই আরামদায়ক হবে, খুবই লং লাস্টিং করবে এগুলো। তারপরে এখানে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটা তিনটা কালার টোটাল। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
আর সেম সেম কোয়ালিটির মধ্যে আবার আছে দুই ফিতার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। যে নোট কালার হবে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। যেটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। যেটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ। যেটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোলের মধ্যে এটা একটা ডিজাইন হবে খুব সুন্দর, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। পরে আরাম, খুবই কমফোর্টেবল, হালকা পাতলার মধ্যে। যেটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে যেগুলো হবে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, ওয়ান পার্ট সোলের মধ্যে এক পাঞ্জার মধ্যে, খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল, হালকা পাতলা সফট হবে। এটার মধ্যে আরো কালার হবে, এই যে কালো হবে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে আবার নোট কালার হবে, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই চমৎকার আনকমন ডিজাইন। যেটা হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো ওয়ান পার্ট সোলের মধ্যে দেড় ইঞ্চি হিলও হবে, ওয়ান পার্ট সোল। এই যে আরেকটা ডিজাইন হবে মাত্র তেরোশো, এটা পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটার মধ্যে পনেরোশো টাকা, এটাও দুটা কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পনেরোশো টাকা। ব্ল্যাক এর মধ্যে এগুলো পনেরোশো করে,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ওয়ান পার্ট sole, finger system জুতো হবে, অনেক আরামদায়ক হবে।
পনেরোশো টাকা price. ফিঙ্গার সিস্টেমের শুজ, খুবই সুন্দর।
তারপরে এটাও পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, চমৎকার।
আচ্ছা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে এখানে হবে মাত্র এই যেগুলো, হ্যাঁ জি,
এগুলো উপরে গুলো দিয়ে দিই একবারে। আচ্ছা আচ্ছা, এগুলো একসাথে আমি এটা দেখাচ্ছি।
এটা পড়বে মাত্র, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা পনেরোশো টাকা প্রাইস।
ওয়ান পার্ট সোল, আর কালার হবে পাশাপাশি তিনটে কালার হবে, তিনটে কালার হবে তো মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
কালার কিন্তু কয়েকটাই হবে, আমরা দেখাচ্ছি। পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সব নতুন আসছে, একদম লেটেস্ট মডেল।
পনেরোশো টাকা প্রাইস।
এটা হলো আপনার পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার। তারপর আরেকটা ডিজাইন হবে, এটাও তিনটে কালার হবে, ওয়ান পার্ট সোল, অনেক আরামদায়ক হবে, সোল থাকবে ওয়ান পার্ট, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা,
এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। কালো কালার হবে, ক্রিম কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
যেগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটাও তিনটে কালার হবে, সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে পনেরোশো,
যেটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
এটার মধ্যে কালার হবে, এই কালার
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা পড়বে।
যেগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
যেগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
তারপরে এগুলো হবে দুই ফিতার মধ্যে ওয়ান পার্ট সোল, পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তারপরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, অথবা থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আরেকটা কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
যেগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। একবার আপডেট কালেকশন, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক হবে। এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে আবার কালার হবে ব্ল্যাক কালার, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ।
আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়েছি।
অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এই যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য কালেক্ট করতে পারবেন, পণ্য কিনতে পারবেন হোলসেল রিটেলে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।